হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। সো কেমন হতে যাচ্ছে আমাদের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর পরীক্ষা পদ্ধতি? আমরা এতদিন জানতাম আমাদের একটি পরীক্ষা হবে যেটাকে মূল্যায়ন উৎসব বলে বলা হতো, কিন্তু এখন আমরা নতুন পরিমার্জিত কারিকুলাম অনুযায়ী দেখতে পাচ্ছি আমাদের একটি বার্ষিক পরীক্ষা হবে। এই বার্ষিক পরীক্ষা কেমন হবে, কত মার্কের হবে, এটা নিয়ে আমাদের অনেকের অনেক ধরনের কনফিউশন আছে। এই ভিডিওতে আমরা তোমাদের সকল কনফিউশন দূর করে দিব ইনশাআল্লাহ। তাহলে চলো সময় নষ্ট না করে শুরু করি। তো প্রথমত আমরা দেখব যে আমাদের পরীক্ষা কত নম্বরে হচ্ছে। আমাদের পরীক্ষা হচ্ছে 100 নম্বরে। কত নম্বরে? 100 নম্বরে। তো এই 100 নম্বরের যে পরীক্ষাটি সেটি হবে 3 ঘন্টায়। তবে এই 100 নম্বরকে পরবর্তীতে কনভার্ট করে নিয়ে আসা হবে 70-এ। এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে, আপু বাকি 30 আমরা কোত্থেকে পাবো? বাকি যে 30 নম্বর আছে সে 30 নম্বর তোমরা এতদিন ধরে যে অ্যাসাইনমেন্ট করেছো, তোমাদের যে শিক্ষণফল দিয়েছিলে তোমরা এবং টিচারদেরকে অনেক হোমওয়ার্ক জমা দিয়েছো, এই সব কিছু থেকে তোমাদের কি করা হবে, এই বাকি 30 নম্বর কাউন্ট করা হবে। তাহলে টোটাল কত হচ্ছে? টোটাল এই 100 মার্কের পরীক্ষা আমরা পেয়ে যাচ্ছি। তাহলে আমাদের পরীক্ষা হবে কত নম্বরে? 100 নম্বরে। ক্লিয়ার তোমাদের? তাহলে চলো নেক্সট আমরা চলে যাই। আচ্ছা, তার আগে একটা কথা বলে নিই যে তোমাদের এই বার্ষিক পরীক্ষা নিয়ে দেন এই নতুন কারিকুলাম নিয়ে অনেক ধরনের প্রশ্ন থাকতে পারে, তাই না? অনেক সময় আমরা অনেক কিছু বুঝি না। তোমরা যদি তোমাদের প্রবলেমগুলো আমাদের ফেসবুক গ্রুপে জানাও তাহলে সাথে সাথে পেয়ে যাবে তার উত্তর এবং তোমাদেরকে আমরা প্রতিনিয়ত হেল্প করার ট্রাই করব ইনশাল্লাহ। তাহলে সময় নষ্ট না করে এখনই জয়েন করে ফেলো আমাদের ACS Future School কি ফেসবুক গ্রুপে। এখন হচ্ছে আমরা দেখব যে অষ্টম শ্রেণীর বাংলার মানবন্টন পদ্ধতিটা আছে সেটা কীরকম হতে যাচ্ছে। তোমাদের মনে আবার প্রশ্ন আসতে পারে, আপু আমাদেরকে শুধু বাংলাটাই দেখাবেন, বাকি সাবজেক্টগুলো আমরা কোথায় পাবো? বাকি সাবজেক্টের প্রত্যেকটা বইয়ের প্রত্যেকটার সিলেবাস কীরকম হবে সেই সব কিছুর একটা পরিপূর্ণ পিডিএফ আমরা আমাদের কমেন্ট বক্সে লিঙ্কে দিয়ে দিচ্ছি, সেখানে তোমরা ক্লিক করে সব কিছু পেয়ে যাবে। তাহলে চলো আমরা দেখে নিচ্ছি আমাদের কোশ্চেন প্যাটার্নটা কীরকম হবে। অষ্টম শ্রেণীর বাংলা প্রশ্নটা দেখে নিই। প্রথমত যে যে অধ্যায়গুলো তোমাদের থাকবে, মোট 6টি অধ্যায় থাকবে, তার ভিতর প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, এই 6টি অধ্যায় থেকে আমাদের 100 নম্বরের যে পরীক্ষাটা হওয়ার কথা সেখানে যে প্রশ্নগুলো আসবে এই 6টি অধ্যায় থেকে। ক্লিয়ার তোমাদের? নেক্সট আমরা চলে যাই যে শিখন ফলের যে 30% আছে সেটা তো তোমাদের যে হচ্ছে শিখন কাজ আছে, অনেক ধরনের হোমওয়ার্ক, অ্যাসাইনমেন্ট এগুলো তোমরা জমা দিয়েছো, সেখান থেকে এই বাকিগুলো 30 নম্বর কাউন্ট করে দেওয়া হবে। এখন চলো যে আমাদের প্রশ্ন পদ্ধতিটা কেমন হবে, প্রশ্নটা দেখতে কেমন হবে। দেখো, এই 100 নম্বরকে কিভাবে কিভাবে কোন কোন ধরনের কয়টা ধাপ অথবা কোন কোন ধরনের প্রশ্নগুলো আমরা পড়বো সেটা বলা হচ্ছে। নৈর্ব্যক্তিক প্রশ্ন 15টি থাকবে এমসিকিউ এবং 10টি থাকবে এক কথায় উত্তর। ছোট ছোট প্রশ্ন, আমরা সংক্ষিপ্ত প্রশ্ন পড়তাম না যে হচ্ছে এক কথায় উত্তর দেয়, এরকম প্রশ্ন থাকবে এবং এমসিকিউর প্রশ্ন থাকবে, সেগুলো থাকবে হচ্ছে তোমার মোট 25 নম্বরের। পরবর্তীতে চলে যায় সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 10টি এবং 10টির উত্তর তোমাদের দিতে হবে এবং এই 10টি প্রশ্ন হচ্ছে তোমার 2 মার্ক করে, তাহলে এখানে আমরা পেয়ে যাচ্ছি 20 নম্বর। নেক্সট আমরা চলে যাই রচনামূলক প্রশ্ন, যেখানে 5টি রচনামূলক প্রশ্ন দেওয়া থাকবে, উত্তর করতে হবে আমাদের 3টি এবং এখানে আমরা আরো পেয়ে যাচ্ছি আমাদের 15 নম্বর। নেক্সট হচ্ছে আমাদের রচনামূলক আবার প্রশ্ন, এখানে 60টি প্রশ্ন থেকে 5টির উত্তর দিতে হবে, যেখানে আমরা পেয়ে যাচ্ছি 40 নম্বর। টোটাল 100 মার্কে আমাদের একটা পরীক্ষা আমরা দিতে যাচ্ছি এবং এই হচ্ছে আমাদের মোট কোশ্চেন প্যাটার্ন। এবং এই যে 100 নম্বরের পরীক্ষাটাকে পরবর্তীতে কিন্তু 70 নম্বরে কাউন্ট করা হবে এবং বাকি 30 নম্বরের জন্য দেখো তোমরা যে যে আইটেমগুলো, যে ধরো বিভিন্ন ধরনের অ্যাসাইনমেন্ট, ব্যবহারিক কাজ, অনুসন্ধানমূলক কাজ, তারপর হচ্ছে শ্রেণীর যে কাজ তোমরা এতদিন ধরে করে আসছো, সেটা থেকে তোমাদের শিক্ষকরা একটা হচ্ছে তোমার কি একটা প্রতিবেদন জমা দিবেন এবং সেখান থেকে বাকি 30 নম্বর তোমাদের কি করা হবে, কাউন্ট করা হবে। তাহলে I think তোমরা এটা নিয়ে সম্পূর্ণ তোমাদের কনফিউশন ক্লিয়ার করতে পেরেছো। যদি তারপরেও কোনো প্রশ্ন তোমাদের থেকে থাকে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, আমরা আমাদের যত তাড়াতাড়ি সম্ভব তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।